কোরবানি মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি হবে বা কোরবানি কোনো ক্ষতি অনেকে মনে করে কোরবানির দিন হাঁস মুরগি জবে করা উচিত নয় কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবে করতে পারবে না শরীর কি বলে ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানির পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার শ্রমিক দেওয়া না হয় তাহলে কোরবানি নিষিদ্ধ হবে কিনা ফজুল্লাহ লিখেছেন কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনীয়ন করাই যথেষ্ট আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানী কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কোরবানি পশু কেনার সময় বা কেনা পপ এটা কার তরফ থেকে হচ্ছে কে কত অংশ নিচ্ছেন এই বিষয়গুলি পুলিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে বিশুদ্ধ হওয়ার জন্য নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় তবে নাম উচ্চারণ করা শোন না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ মাতা কাব্বাল মমিন ও মুখোমুখি ভাবে সবাই নাম উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহ মাতা কাব্বাল আল্লাহ এটা আমার পক্ষ থেকে আপনি কবুল করেন কামাতা কব্বাল তামিন খাইল ইব্রাহিম ও হাবিবুল মোহাম্মদ সাল্লাম যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খালিদ ইব্রাহিম সুদাম একটা আপনার খালিদ মোহাম্মদ সাল্লাহামের ঠিক একইভাবে আমার কোরবানি কবুল করতে হয় বলা শুনুন না বাংলা কেউ বলতে পারেন তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারেন অধিকটা উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে সালা কোরবানি হয়ে যাবে উচ্চারণ করা কোরবানি করার পর পশু জবাই করার পর আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি তখন আহ কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা পশু জবাই করার পর এই কাজটা জবা করার পর পরই করতে হয় তো এগুলো আগে থেকে রেডি করা উচিত প্রবাহ পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত ফরিদুর রহমান আপনি লিখেছেন কোরবানি মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে কোরবানি তিন ভাগে ভাগ করা জরুরি নয় আমরা কোরবানি আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন পরিচিত করবো ওনাদের মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে পারেনা তাদেরকে দেবো যারা চায় তাদেরকে দিব সব ধরনের

কোরবানি দিনগুলোতে হাঁস মুরগি জবে করা যাবে না এটি আমাদের নিচক নিচক ধারণা এটা আসলে শরীয়তের কোনো নির্দেশনা নয় বরং শরীয়তের নির্দেশনা হলো যে কোরবানির দিন কোরবানি পশু যেরকম করা যাবে একটু চাইলে হাঁস মুরগিও জবে করতে পারবেন কোনো অসুবিধা নেই সাইদ আহম আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই ভাই সাইদ কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা প্ল্যান পরিকল্পনা থাকে আর যদি এমন হয় যে তিনি কোরবানির জন্য যে ঋণ নিবেন ঋণ আসলে পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করা হয়তো সদিচ্ছাও নাই তে এরকম পরিস্থিতি আসলে তার জন্য ঋণ করে কোরবানি দেওয়া যায় নয় কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলামী শরীয়তে অপরিসীম আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমত অবস্থা আপনি ঋণ করে নেই করা কোনো অর্থ হতে পারে না এই জন্য বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন হতে পারে এটা আলোচল এখন সাল্লাম তা সাহাই রাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বনে যে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে করবেন করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা পরিশোধ করতে পারবো সে আস্থা এখন যে থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নেবে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়জ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত দৃষ্টি তার কোনো উপায় নেই তিনি নিঃসকি তথা আল্লাহর পরে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়া মতো অসের কোনো অ্যাবিলিটি মোটেই নাই এরকম কথা জায়জ হবে না কোরবানের পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে সেক্ষেত্রে তার পারিশ্রমিক দেওয়া জরুরি তার পারিশ্রমিক আপনি না দেন তাহলে আপনি হবেন তবে কোরবানি হয়ে যাবে হয়তো কোরবানির সাথে সম্পর্ক নেই কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে কোরবানির পশু যদি সঠিক আপনি কেটে থাকেন এবং ঠিক থাকে কোরবানি হয়ে যাবে বাট আহ কোরবানি যিনি করেছেন জবে করেছেন সেই লোকের টাকা যদি আপনি মেরে দেন বা টাকা না দেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এবং তার হক নষ্ট হিসাবে তিনি যার চুরি কিনেছেন দিয়েছেন এবং এটা জানা বিষয় যে তিনি ঈদের দিন জবে করে পারিশ্রমিক নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পারিশ্রমিক না দিলে আপনি গুণাগার হবেন এবং দায়ী থাকবেন হ্যাঁ লিখেছেন কোরবানি পশু জবাইকারীকে চামড়া বা গোষ্ঠ দেওয়া যাবে কিনা কোরবানি পশু তিনি জবাই করবেন তাকে আপনি জবের বিনিময়ে নগদ অর্থ বা অন্য কোনো কিছু দিবেন পারিশ্রমিক হিসাবে কোরবানের পশুর কোন কিছু যদি পারিশ্রমিক হিসাবে দেন তাহলে পরিষ্কার ভাবে যেন তিনি কোরবানের পশুর কোস্ত বা তার পায়া তার মাথা কোনো কিছুই যেন কষাইকে না দেন কারণ কষাইকে তার ন্যায্য মূল্য বা ন্যায্য পারিশ্রমিক দিবেন আর কোরবানি পশুর গোষ্ঠ যদি দেন তাহলে সেটা বিক্রি করার মতোই হয়ে যায় কোরবানি পশুর গোষ্ঠকে দিলেন মানুষ বিক্রি করলেন কোরবানি বিক্রি করা যেরকম কর্তার জন্য ঠিক একই ভাবে পশুর আহ কিংবা জবেকারী এরকম কাউকে কোরবানি পশুর বা কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া যায় হ্যাঁ গরিব হিসাবে অন্য দর্জনকে যেরকম দিয়ে থাকে সেই পরিমাণ তাদেরকে দিয়ে সেটি জায়জ হতে পারে আপনি লিখেছেন কোরবানি পশু জবাইকারী পারিশ্রমিক দেওয়া যাবে কিনা কোরবানি পশু জবাই করা তো ইবাদত আর ইবাদত করতে পারিশ্রমিক নেওয়া যায় না বিষয়টা ব্যাখ্যা করে সন্ধ্যা করবেন ভাই আলিয়াসগর খুব সুন্দর এবং চমৎকার একটি প্রশ্ন করেছেন কোরবানি পশু যিনি জবাই করবেন তাকে কিন্তু পারিশ্রমিক দেওয়া যায় আছে এবং বৈধ কাজ কোরবানি করা এবাদত সেটা আপনার জন্য যিনি জবাই করে দিচ্ছেন তিনি আপনার এবাদতে আপনার সহযোগিতা করছেন ধরুন আপনি নামাজ পড়বেন তো নামাজ পড়ার জন্য আপনি যা নামাজ কিনবেন তো যিনি যা নামাজ আপনার কাছে বিক্রি করছেন তিনি কিন্তু ইবাদত করছেন না তিনি ব্যবসা করছেন আপনি তার কাছ থেকে আহ যা নামাজ নিয়ে সলাত করবেন এখন ইবাদতের কাজে কেনাবেচা করা টাকা ব্যবসা করা যায় হবে না এরকম কিন্তু আপনি বলেন না ঠিক একই ভাবে আপনার পশু জবে করাটা আপনার কর্তব্য আপনার পশু আপনি জবাই করতে পারছেন না আপনাকে সহায়তা তিনি করে দিচ্ছেন তো তাকে আপনি অবশ্যই পারিশ্রমিক দিতে হবে এখানে ব্যাপারটা এরকম না যে আপনার এই বাদতটা করে দিচ্ছে আপনার টাকা এখানে আর্থিক বাদত মূলত এটা আপনার টাকা আপনি ব্যয় করছেন আপনি আপনার টাকা করছেন তিনি শুধু মাত্র সেটা সম্পাদন করে দিচ্ছেন সেটা বাস্তবায়নটা করে দিচ্ছেন ধরুন মসজিদ নির্মাণ করা একটা ইবাদতের কাজ এখন আপনি টাকা দিচ্ছেন আরেকজন সে টাকা দিয়ে বা আপনার কন্ট্রাক্টারি করে আপনার মসজিদটা তৈরি করে দিলেন তো তার সেই টাকা নেওয়া যায় এবং যায় ঠিক একইভাবে কোরবানের পশু যিনি জবে করেছেন তারপরে শ্রমিক নেওয়া যায় তবে কোরবানির পশু যদি জবে করেছেন তাকে গোলকাল দেওয়া বা জবে করেছেন সেই কারণে তাকে কোরবানির পশুর কোনো দেওয়া না চায় কারণ পারিশ্রমিক হিসাবে বস্তু বা কোনো কিছু দেওয়া যায় না তবে তাকে আপনি এমনি অন্য গরিব বা অন্য প্রিয় জন্ত্রের যেরকম দেন তারই অংশ হিসাবে তাকে যদি দেন তাহলে সেটা হতে পারে এরপর প্রশ্ন হলো যে নিজের কোরবানি নিজে করা উত্তম আমি জানতে চাই সৈন্য তরিকায় কিভাবে নিজের কোরবানি যে করতে পারি কোরবানি করার নিয়ম কি এটা আমরা অনেকে যাই না এবং না জানার কারণে আমাদের মধ্যে কোরবানি করতে এক ধরনের হেজিটেশন ফিল করি আমরা মূলত কোরবানি করা খুব সহজ একটি কাজ এটি জটিল কোনো কাজ নয় এবং নিজের কোরবানি নিজে হাতে করা উত্তম বিশেষ করে একটা পশু আপনি দীর্ঘদিন পালন করেছেন কিংবা কিনে এনে সেটাকে আদর যত্ন করে আপনি লাল পালন করেছেন দু চার দিন বাদ দিন যেটাই হোক এরপরে পশু জবাই করতে আপনার মধ্যে একটু হলো কষ্ট লাগার কাজ করবে এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করবো যে কোরবানি আসলে আমাদেরকে ত্যাগের শিক্ষা দেয় এবং সেক্রিফাইস শিক্ষা দেয় আল্লাহর নির্দেশ পালনার্থে আমার প্রিয় জিনিসকেও ত্যাগ করতে আমরা শিখবো সেই জিনিসটা কোরআন কোরবানি আমাদেরকে শেখায় তো এই জন্য নিজে হাতে কোরবানি করা উত্তম নিজে হাতে কোরবানি করার ক্ষেত্রে আমরা যে হেজিটেশনে ভোগি সেটি মূল কারণ হলো যে কিভাবে কোরবানি করলে শুদ্ধ হয় অশুদ্ধ হয় এ নিয়ে আমাদের এক ধরনের ভয় আছে এই ভয়টা দূর করে দিতে চাই আমরা এটা আসলে এমন কোনো বিষয় না যেটা খুব জটিল যে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়াবে প্রথমত আপনি কোরবানির পশুকে পশুর দিকে আপনি শোয়ালেন

এবং পশুর যে খাদ্য নালী এবং শ্বাস নালী আছে মোটা মোটা দুইটা নালি এগুলো যেন কাটা যায় এবং দুই পাশে সরু বা নালি আছে সেগুলো যেন কাটা যায় তাহলে এই নালিগুলো কাটা গেলেই আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল সাধারণত কোরবানের পশু শোয়ার পর কোরবানের পশুর যে কান এটা পশুর গলার দিকে ভেঙে ধরলে যে জায়গায় কানের গোড়াটা থাকে ওই জায়গা নরম জায়গা থেকে দেখে মানে হাত দিয়ে যেন না পড়ে নরম জায়গা দেখে হাত দিয়ে ধরে দেখা যায় বিছন্ন সুরিচারণ করা যেতে পারে এবং সুরিচারণের পর দেখাই যাবে যে নালিগুলো গেছে একটা একটা করে পরিষ্কার দেখা যাবে অতএব এই আহ খাদ্য এবং নালী খাদ্য নালী শ্বাসনালী এগুলো একটু বড় থাকে আর দুই পাশে দুটা সরু বা চিকন নালী থাকে সেগুলো কাটা হয়ে গেলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে বিশনাল করে কোরবানি করে ফেলবে কোরবানি করার পর সেটা নিজের পকে গোল করবে নালাই আমার তরফ থেকে গোল করেন যেভাবে আপনি ইব্রাহিমকে কবুল করেছেন আল্লাহাম আর অন্য কারোর তরফ থেকে কোরবানি যদি আপনি করে থাকেন তাহলে জবে করার পর বলবেন আল্লাহ এটা আপনি অমুক তরফ থেকে কবুল করে নিন যদিও এই বলাটা জরুরি নয় বিসমুল আল্লাহ বলে আপনি পশু জবে করলেন শ্বাস নালে খাদ্য এবং এটা সরু কাটা গেল এটাই হলো মূল বিষয় আপনি মুসলমান হিসাবে আপনি কোরবানি করলেন নিজে এবং এই নালীগুলা কাটারা নিশ্চিত করলেন বিস্মিল করলেন যথেষ্ট হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে হিংসা অব্যাহত অতীব অতএব আহ কোরবানি পশু নিজে জবে করার ক্ষেত্রে আমরা চাইনি দূর করতে পারি এবং হিম্মত করতে পারি